স্যার একটা জিনিস বলি, ধরেন মানে প্রধান উপদেষ্টা কিছুই বুঝেন না, উনি খালি বিদেশে বিদেশে কিছুই বুঝেন না। মানে এই দেশের সারা দেশের মানুষ একটা জায়গায় যদি বলি, ধরেন ফারুকীরে কেউ চায় নাই, সারা দেশে তোলপাড় হইলো, মানে ওনার জোর করে ওনারে বসাইতে হবে। ধরেন আপনি ইশরাকের কথা যেটা বললেন, আমি নিজে ইশরাকের পক্ষে পোস্ট দিয়েছি যে ইশরাককে যারা দিচ্ছে না তারা স্বৈরাচারের দোসর। এটা কেন দিয়েছি যে আর ভাই সব জায়গাতেই তো বাই চয়েস আপনি দিয়ে নিয়ে বসাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা তো ইলেকশনের মাধ্যমে আসে নাই। তো উনি চাচ্ছে, ও তো এই আন্দোলনের সময় ও ছিল, মাঠে ছিল, তোরে বসাইলে সমস্যা কি? ওরে কোর্ট থেকে আর রায়টাই দিয়ে এনে বসাইতে হবে দরকার নেই। কিন্তু পরিস্থিতিটা যখন এই পর্যায়ে গেল তখন আমি নিজে ইশরাককে বলেছি যে ভাই সোশ্যাল মিডিয়া বোধহয় আপনার বিরুদ্ধে চলে যাচ্ছে, মানুষ মনে হয় আপনাকে আপনার বিরুদ্ধে, আমি তাকে বলেছি। তো এখন ধরেন এই যে কাজগুলো করা হইলো, এই সব মিলায় যদি নাকি আপনি চিন্তা করেন যে সরকার যে সিদ্ধান্তটা যখন দেখলো যে বিএনপি এরকম করছে, ঠিক আছে বসায় দিলেই পারতো ইশরাককে, মানে তারাই এরকম করলো কেন? মানে এখানে কি সরকারের কোনো দায় নেই?
এই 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 তথ্যগুলো কে দিবে? এটা দেওয়ার কথা ডিজি এনএসআই, ডিজি ডিজিএফআই, তারা দেয় নাই। এখন এদের যে কাজ আছে, আগে কি হইতো ভাই, সকালবেলা ডিজি ডিজিএফআই কাজ মানে হাসিনারে কল দিত, একটা ভালো একটা সংবাদ শোনাইতো, তারপরে কাজ শুরু হইতো, আর কোনো কাজ নাই। তারা তো নিজেদের পেশাগত কাজ করেন নাই। আজকে জিজ্ঞেস করে সীমান্তের 10 মাইল বাইরে কোন কোন মসজিদ আছে, কোন কোন জনগোষ্ঠী আছে, কিছু বলতে পারবে না। আমরা তো এই বাহিনীকে কাজে লাগাই নাই, ব্যক্তিগত লাঠিয়াল হিসেবে কাজ করেছি আমরা ডিজিএফআই কে, এনএসআই কে। এখন এই জায়গা থেকে সরে যান, ডক্টর ইউনূস মনে করতেছেন আমি আমার কাজ করবো, ডিজিএফআই ডিজিএফআই কাজ করবে। আসলে সেটা হয় না এত বছর, এটা প্র্যাকটিস। সুতরাং এটা এই গ্যাপটা ফিল করা হচ্ছিল লেফটেন্যান্ট হাফিজের, ওনার অ্যাকচুয়াল কোনো কাজ থাকার পর নাই, এইটা গ্যাপটা কাভার করতো। ডিজিএফআই যদি সবসময় হাফিজ স্যারের কাছে যাইতো, এখন তো নিরাপত্তা উপদেষ্টা চলে আসছে, উনি দায়িত্ববান, ওনার কাছে দায়িত্ব হবে, আনুগত্য মানতে হবে। এর মধ্যে বিতর্ক, অনেকে মানতে রাজি না, আমাদের অনেক ভাই কোর্সমেটরা জেনারেল, এই সিভিলিয়ান কি বুঝে, আরে সিভিলিয়ান কি বুঝে মানে এই যে নোশনগুলি, এটা খুব খারাপ। ওই ভদ্রলোক অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট ঢাকা ইউনিভার্সিটি, সব জায়গায় ফার্স্ট, ওনার বিশেষ ক্যাডার উনি ফার্স্ট। উনি যদি মমতাজ হইতো তখন তো সবাই মানতো ভাই, মমতাজ হলে কিন্তু আজকে কোনো সমস্যা থাকতো না। এখন মমতাজ নাই, ওনারে এই মানে খলিল সাহেবকে মানবেন না, এটা কথা হলো না। এমনও দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্বকে আমরা অ্যাসিস্ট করবো। এই অ্যাসিস্ট করলে আজকে ভুল বোঝাবুঝি হইতো না, ওয়াকারও আজকে এই কাজগুলি করতো না, আমরা আজকে বিব্রত মাথা পড়তাম না। আমার মনে হয় এই সমস্যাটা সমাধান হবে, এই জিনিসটা কাভার আপ করবেন যাতে আমরা দেশটাকে কাঙ্ক্ষিত জায়গায় নিতে পারি ভাই।
জি, স্যার আপনার কাছে যাই। আপনি তত্ত্বাবধায়ক সরকারের সাবেক প্রেস সেক্রেটারি ছিলেন, এরপরে অ্যাডভাইজার হয়েছিলেন।
তো কি দেখছেন? মানে আমরা যদি বঙ্গভবনের অর্থাৎ যমুনার কথা যদি জানতে চাই, মানে সেইখানের সবকিছু কি ঠিকঠাক চলছে কিনা? আমাদের মনে আছে যে 1/11 এর একেকজন উপদেষ্টা মানে বাঘের মতো ছিল। আমি সেটা ভালো করেছে, খারাপ করেছে আমার জানা দরকার। কিন্তু একেকজন বাঘের মতো ছিল। তাদের তাদের মানে একটা মন্ত্রণালয়ে তাদেরকে পাত্তা দিত। কিন্তু এখনকার অনেক উপদেষ্টাদেরকে দেখি সচিবরা পাত্তা দেয় না, উপদেষ্টারা অসহায়ের মতো কথা বলে। নানান দিকের মানে একটা জায়গায় পুলিশের আপনি যদি দেখেন আইজিপির এক ওসিকে সরানোর ক্ষমতা আইজিপির নাই। বিভিন্ন দিকে এই যে ক্ষমতাকে করে দেয়া, আপনার মানে ডিস্ট্রিবিউট করা, এটা আপনি আগের যে সরকার ছিল তার সাথে কোনো বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যদি বলি বা নিরপেক্ষ সরকার যেটা বিপ্লবী সরকার, কোনো পার্থক্য দেখছেন কিনা, ভুল দেখছেন কিনা?
ধন্যবাদ জনাব ইলিয়াস হোসেন এবং আজকে অনুষ্ঠানের সহ আলোচক ব্রিগেডিয়ার হাসান নাসির এবং কর্নেল হাসিনুর রহমানকেও ধন্যবাদ জানাই। আজকে আমাকে যে প্রশ্নগুলো আপনি করেছেন আমার মনে হয় আমার জন্য এটাই ভালো, এবং তারা যেহেতু দুজনই সেনাবাহিনীতে ছিলেন, তাদের বক্তব্য একাডেমিক্যালি তারা বলছেন, সেই হিসেবেই থাকাই ভালো। ধন্যবাদ। আমি মনে করি এই বিষয়টা উত্তর এইভাবে দেওয়া দরকার যে আপনার প্রশ্নের মধ্যে উত্তর আছে। উত্তরটা হচ্ছে এরকম যে বর্তমান সরকারের যে উপদেষ্টা আছেন বেশিরভাগ অভিজ্ঞতাহীন, এবং এর আগের যে সরকারগুলোর সাথে আপনি যদি তুলনা করেন, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের সরকার, এমনকি বিচারপতি লতিফুর রহমানের সরকার, বিচারপতি হাবিবুর রহমানের সরকার, যে কেয়ারটেকার গভর্নমেন্টগুলো বা ইন্টারিম গভর্নমেন্ট ছিল, প্রথমে যে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ 1991 সালে যে গভর্নমেন্ট পরিচালনা করেছিলেন সেটা অন্তর্বর্তীকালীন সরকার ছিল বর্তমান সরকারের মতো। এবং সর্বশেষ ইভেন 1/11 যে সময়ে জেনারেল মঈন আহমেদ আমাদের কাছ থেকে ক্ষমতা দখল করেছিলেন, তারপর আমি বলবো আপনার সাথে একমত হয়ে যে সেই সরকারের উপদেষ্টারাও যথেষ্ট যথেষ্ট আপনার ভূমিকা রেখেছিলেন এবং আইন শৃঙ্খলা ঠিক করে রেখেছিলেন এবং মানুষ বাঘের মতো ভয় পাচ্ছিল। কথাগুলো সত্য, সত্য কথা বলতে হবে। আজকে আমাদের আলোচনার মধ্যে ব্রিগেডিয়ার হাসান নাসির বলেছিলেন যে আমরা 1996 সালের 20 মে যে একটা ব্যর্থ অভ্যুত্থান, অ্যাবর্টিভ কু দেতা হয়েছিল, তার উপরে আমরা বেশিরভাগ আলোচনা করব এবং মাত্র 4 দিন আগে 20 মে আমরা পার করেছি। এরপরে বাংলাদেশে আমি একটা জিনিস এই প্রসঙ্গে বলা প্রয়োজন মনে করি যে সশস্ত্র বাহিনী, বাংলাদেশ আর্ম ফোর্সেস যে ভূমিকা আমাদের মুক্তিযুদ্ধে বা স্বাধীনতা যুদ্ধে রেখেছে, পরবর্তীকালে রেখেছে, প্রত্যেক সরকার পরিবর্তনে ভালো এবং মন্দ, কখনো কখনো ভালো কাজে, কখনো মন্দ কাজে বা খারাপ কাজে সেনাবাহিনী ব্যবহৃত হয়েছে বা সেনাবাহিনীর কমান্ডাররা এর মধ্যে যুক্ত হয়েছেন। সেই হিসেবে আমরা যদি ধরে নেই 1971 সালে জেনারেল মোহাম্মদ আতাউল গনি উসমানী বাংলাদেশের প্রথম জেনারেল, সর্বাধিনায়ক, স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, শুধুমাত্র সেনাবাহিনীর বা সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক না। এখানে ভুল বা শুদ্ধ হয়েছে এটা বলার সুযোগ নাই, এই কারণে যে তখন আমরা হেফাজত ওয়েতে আমরা স্বাধীনতা যুদ্ধ শুরু করেছিলাম এবং জেনারেল উসমানীকে এটা কনফার করা হয়েছিল অস্থায়ী সরকার 1971 সালে মুজিবনগরের আম্রকানন থেকে তাকে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, মুক্তি বাহিনীর সর্বাধিনায়ক তাকে করেছিল এবং তার সমস্ত মুক্তিযুদ্ধ সার্টিফিকেটগুলোতে এইভাবে ছিল, আছে।
পুরোনো সার্টিফিকেটগুলোতে। তো সেই সময় ৭১ সালে ১১টা সেক্টরে বাংলাদেশকে ভাগ করা হয়েছিল। তেলিয়াপাড়াতে সেক্টর কমান্ডারের মিটিং করে জেনারেল ওসমানী যেভাবে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে দায়িত্ব নিয়েছিলেন, সেটা ভারত যদি আমাদের সহযোগিতা নাও করতো, একটু সময় বেশি লাগতো, বাংলাদেশ স্বাধীন হতো। আমি কথাটা ফ্রেম করার জন্য সংক্ষেপে নিয়ে যাচ্ছি। এরপর ১৯৭৫ সালে বাংলাদেশ সেনাবাহিনীর যে ভূমিকা এবং বাংলাদেশ সেনাবাহিনী বিদেশি আগ্রাসন থেকে বাংলাদেশকে রক্ষা করলো। তারপরে আপনি চলে আসেন ১৯৯০ সালে, যে সেনাবাহিনীর প্রধান জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ ৮.৭৫ বছর ক্ষমতা থাকার পর যখন আন্দোলনের মাধ্যমে ১৯৮৭ সালে সরকার পরিবর্তন হলো না, যেহেতু সেনা প্রধান বা সেনাবাহিনী সরকারের পক্ষে ছিল, যখন সেনাবাহিনী এবং সরকার সেনা প্রধান ১৯৯০ সালে জেনারেল নুরুদ্দিন খানের নেতৃত্বে সরকারের পক্ষ থেকে সাপোর্ট উইথড্র করলো, উইথড্র করার পরে সরকার পরিবর্তন হয়ে গেল। আমরা সেই সময়ে কাছাকাছি আন্দোলনে ছিলাম, আমি এটাও শর্ট করছি। এরপরে আমরা যদি ৯৬ সালের ২০ মের যে কু হয়েছিল, যে কুদেতা জেনারেল আবু সালেম আহমদ নাসিম বীর বিক্রম, তার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো ছিল, কিন্তু তিনি একটা কথা আমাকে প্রায়ই বলতেন বঙ্গভবনে বিভিন্ন রিসেপশনে, স্বাধীনতা যুদ্ধ বিজয়, স্বাধীনতা দিবস, বিজয় দিবস সহ বিভিন্ন অনুষ্ঠানে বলতেন যে I will be another Ziaur Rahman. আমি বলতাম তাকে যে আপনি আনাদার জিয়াউর রহমান হবেন কি হবেন না, অনলি আল্লাহ নোজ। বিষয়টা হচ্ছে যে এখানে এইভাবে আপনি কথাগুলো পাবলিক মিটিং এ, আমি তো একা কথাগুলো বলছি আপনাদের কয়েকজনকে, আমি বলি এইভাবে না বলাই ভালো। অর্থাৎ একটু আগে ব্রিগেডিয়ার হাসান নাসির বলছিলেন যে ৯৬ সালের ২০ মের কুর আগে কিন্তু জানাজানি হয়ে গেছিল অনেক আগে থেকেই। এমনকি টিএনটির চেয়ারম্যান জেনারেল নাসিমের মামা এম এইচ চৌধুরীকে বেগম জিয়ার হাত দিয়ে, প্রধানমন্ত্রী বেগম জিয়ার হাত দিয়ে সেখানে বসানো হয়েছিল। বসানো হয়েছিল কেন? তার হাত দিয়ে টেলিফোন ইন্টারসেপ্ট করা হবে গুরুত্বপূর্ণ লোকদের, সেটা করা হয়েছিল। এবং আমি সেদিন দৈনিক দিনকালে ব্রিগেড জেনারেল নাসিমের যে টেলি কথোপকথন, বাংলাদেশের কোনো পত্রিকা সেদিন সাহস করে নাই, আমরা সেদিন সেই পত্রিকাতে জেনারেল নাসিমের ক্যাসেট কেলেঙ্কারি প্রকাশ করেছিলাম। আমাদের বোমা মেরে অফিস উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল, সেটা ফেস করেছিলাম আল্লাহর রহমতে। যাই হোক, বিএনপিকে বলা হয়েছিল এবং জেনারেল নুরুদ্দিন খান যখন সেনাবাহিনী প্রধান ছিলেন, ৪৯ জন ব্রিগেডিয়ার কর্নেলের চাকরি চলে যায়। নুরুদ্দিন খান গলফ ক্লাবে গলফ খেলেন, তাদেরকে অফিসাররা ফোন করে বলেন, জেনারেল নুরুদ্দিন খানকে অফিসাররা ফোন করে বলেন, স্যার আমার তো চাকরি নাই। বলে কি বলো, আমি তো জানি না, ফাইল তো আমার মাধ্যমে আসে নাই। জেনারেল নাসিম তখন ডিজি ছিলেন, তাকে এতই বিশ্বাস করা হয়েছিল তার মাধ্যমে সব ফাইল যেত, তিনি এইভাবে ফাইল সাইন করে নিয়ে আসতেন। অনেক ঘটনা ঘটেছে, মানে এরপর যেটা হয়েছে নাসিম ক্ষমতা দখল করবেন বিশ্বাস করা হয়নি। এখন যদি এরপরে আমি চলে আসি ২০০৭ সালে আমি যখন রাষ্ট্র ক্ষমতা ছিলাম, যখন জেনারেল মইনু আহমেদ ক্ষমতা দখল করেছিলেন, সেটাও আমি সংক্ষেপ করব। তখন বলা হয়েছিল রাজনৈতিক সরকারকে, নির্বাচিত সরকারকে আমি বলেছিলাম, এবং আমি শীর্ষস্থানে ৫ পাতার আমার হাতের লেখা কাগজ দিয়েছিলাম যে জেনারেল মইনু আহমেদকে যাতে সেনাপ্রধান না করা হয়। তারপরে করা হয়েছিল, কিন্তু পরবর্তী যখন আমার হাতে পূর্ণ ক্ষমতা আসলো তখন আমাকে তাকে বাদ দিতে দেওয়া হয়নি এবং সেনাবাহিনীতে কোনো বাদ দিতে দেওয়া হয়নি কাউকে। এবং এই যে বিষয়গুলো, এগুলো করা হয়েছে, এখানে ভালো মন্দ খারাপ কারো বিরুদ্ধে পক্ষে আমি কিছুই বলছি না, আমি ফ্যাক্টগুলো বললাম সংক্ষেপে।